আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজ তোমাদের গণিত বইয়ের একশো উননব্বই পৃষ্ঠা সূত্র খুঁজি সূত্র বুঝি এই অনুশীলনীর আজকে হচ্ছে এগারো নম্বর, বারো নম্বর। বারো নম্বরটা তেমন কঠিনের বিষয় কিছুই না, আর তবে এগারো নম্বর অঙ্ক একটু কৌশল অবলম্বন করে, একটু টেকনিক অবলম্বন করে করতে হবে। তো কথা না বলে চলো শুরু করি। আর আগেই বলে দিচ্ছি যে যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে সার্চ করবে ইংরেজিতে এরকমভাবে G M E six page এত, সেই পেজের তোমরা পেজ উল্লেখ করলে সেখানে পেয়ে যাবে। যাই হোক, এগারো নম্বর অঙ্কটা তোমরা স্ক্রিনে লক্ষ্যই করছো যে কামাল মনে মনে তিন অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা ভাবল। সংখ্যাটি বের করার জন্য শিহাবকে কয়েকটি সংকেত দিল। সংকেতগুলো, প্রথম সংকেত হচ্ছে সংখ্যাটি বারোশো বারো এর অর্ধেক অপেক্ষা কম। আমরা যে সংকেত আছে সেই সংকেত অনুযায়ী আস্তে আস্তে কাজ করে যাব, তাহলে বিষয়টা সহজ হবে। তাহলে সমাধানটা কিন্তু আমরা এভাবেই করব। যেমন প্রথমেই সংকেত আছে, আচ্ছা সমাধানটা লিখে নিই আমি। প্রথম যে সংকেত সেটা হচ্ছে সংখ্যাটি, সংখ্যাটি এই কথাটাই লিখব আমরা, সংখ্যাটি বারোশো বারো এর অর্ধেক অপেক্ষা অর্ধেক অপেক্ষা কম। অর্থাৎ তাহলে আমরা অর্থাৎ অর্থাৎ হচ্ছে তোমার কত দেখো, অর্ধেক, অর্ধেক মানে কি ভাগ দুই, তার মানে তোমার ছয়শো ছয়, ছয়শো ছয় এর কম, তাই না? এটা বলছি। আবার এটি খ নম্বরে বলেছে, মানে পরেরটা একটা সংকেত দিয়েছে যে এটি পাঁচশো দুই থেকে ছয়ের মধ্যে অবস্থিত, পাঁচশো দুই থেকে দুই ছয়শো ছয়ের মধ্যে অবস্থিত। তাহলে দ্বিতীয় শর্ত আছে যে সংখ্যাটি পাঁচশো দুই থেকে ছয়শো ছয়ের মধ্যে আছে। দুইশো পাঁচশো দুই থেকে ছয়শো ছয়ের মধ্যে আছে, তার মানে পাঁচশো দুই থেকে ছয়শো ছয়ের মধ্যে হতে হবে। এখন এই ছয়শো ছয়ের কম আমার পাঁচশো দুইয়ের নিচে নাম, পাঁচশো একের নিচে নামতে হচ্ছে না, তাই না? পাঁচশো দুইয়ের নিচে এক কথা, আমরা এর মধ্যে খুঁজব। আচ্ছা, এখন তৃতীয় শর্ত বলেছে যে সংখ্যার অঙ্কন তিনটির সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা ত্রিভুজ গঠন করা সম্ভব নয়। অর্থাৎ আমরা জানি যে ত্রিভুজ গঠন করতে হলে একটা শর্ত থাকবে, সেটা ত্রিভুজের কোনো বাহু জিরো হতে হবে না, মানে দৈর্ঘ্য জিরো হওয়া যাবে না। তারপর একটা শর্ত, যে কোনো দুই বাহুর সমষ্টি, মনে করো এই একটা ত্রিভুজ, যে কোনো দুই বাহুর সমষ্টি তার তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে, তাই না? আবার কোনো বাহুর দৈর্ঘ্য জিরো হতে হবে না, জিরো হলে তো আঁকানোই যাবে না, তাই না? তাহলে এই কথাটা আমরা লিখে নিতে পারি এরকমভাবে যে সংখ্যা সংখ্যাটির অঙ্ক তিনটি, নাকি লেখা আছে, হ্যাঁ, সংখ্যার অঙ্ক তিনটি, সংখ্যাটির অঙ্ক তিনটির অঙ্ক তিনটির সমান দৈর্ঘ্য রেখাংশ দ্বারা, সমান দৈর্ঘ্য রেখাংশের দ্বারা, সমান দৈর্ঘ্য রেখাংশ দ্বারা ত্রিভুজ গঠন সম্ভব নয়। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি যেহেতু মানে তিনটি সমান দৈর্ঘ্য রেখাংশের দ্বারা ত্রিভুজ সম্ভব নয়, হুম সমান দৈর্ঘ্যের রেখাংশের দ্বারা ত্রিভুজ গঠন সম্ভব নয়। ত্রিভুজ গঠন তো আমি লিখিই নি, যাই হোক ত্রিভুজ গঠন এখানে লিখতে হবে, গঠন সম্ভব নয়। তো সম্ভব হয় না কখন? যখন অর্থাৎ কোনো রেখাংশের দৈর্ঘ্য যদি শূন্য হয় তবে ত্রিভুজ গঠন সম্ভব হয় না। ঠিক আছে, আবার ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর না হলে ত্রিভুজ গঠন হয় না। তাহলে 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 আমরা এইভাবে লিখতে পারি, তাহলে যে যে ও তাহলে পাঁচশো দুই ও ছয়শো ছয় এর মধ্যে যে যে সংখ্যা দ্বারা ত্রিভুজ গঠন সম্ভব নয়, যে যে সংখ্যা দ্বারা ত্রিভুজ গঠন সম্ভব নয় সেগুলো, হ্যাঁ এবার আমি সেই সংখ্যাগুলো তুলতে হবে। যেমন এখানে তো আছে পাঁচশো দুই, তাই না? অর্থাৎ এই পাঁচশো দুই থেকে শুরু করতে হবে, পাঁচশো দুই, পাঁচশো তিন, পাঁচশো চার, পাঁচশো পাঁচ, তাই না? এগুলো দ্বারা তো, কারণ এগুলো হচ্ছে শূন্য আছে, সুতরাং এগুলো তো হবেই না। তো এই পর্যন্ত ছয়শো ছয় পর্যন্ত যাবো, সেগুলো কোনগুলো সেগুলো আমি একবার তুলে দিচ্ছি, তোমরাও বুঝতেই পারবে, আমি বুঝিয়ে দিচ্ছি। পাঁচশো পাঁচ, পাঁচশো ছয় এভাবে লিখতে থাকবে, আমি একবারে করে দেবো এবার। পাঁচশো সাত, পাঁচশো আট, পাঁচশো নয়, পাঁচশো দশও কিন্তু হবে না, কারণ শূন্য একটা থেকে যাচ্ছে। তারপর পাঁচশো এগারো, পাঁচশো এগারো হবে না, কি জন্যে? এই এক আর এক যোগ দুই, তাই না? দুই কি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হচ্ছে? হচ্ছে না। এরকমভাবে ভেবে চিন্তে করতে হবে।
আমি অফ রেখে আগে তুলে নিলাম অঙ্কগুলো, সেই সংখ্যাগুলো। হ্যাঁ দেখো আমি এখানে শূন্যগুলো তো তোমরা বুঝে গিয়েছো। এখানে দেখো কিভাবে আমি বাদ দিয়েছি, এই যে পাঁচশো পাঁচশো সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, তেইশের পর চব্বিশটা দিনই, কেননা সেখানে কিন্তু ত্রিভুজ গঠনে মিলে যাচ্ছে। যে কি করে, যেমন পাঁচশো চব্বিশ যদি দাও তাহলে এই দুটোর যোগ করো, এই দুটো যোগ করলে কত হচ্ছে ছয়, তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হচ্ছে, তাই না? যে কোনোভাবে। তারপর এই দুটো যোগ করো, তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হচ্ছে, তাই না? অর্থাৎ পাঁচ দুই সাত, চার থেকে বড়। আবার যদি তুমি শেষেরটার পরেরটাও নাও, যেমন পাঁচ আর চার কত নয়, তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হচ্ছে। এর জন্য কিন্তু চব্বিশটা হবে না, পঁচিশও হবে না, ছাব্বিশও হবে না, ঠিক আছে? অর্থাৎ ত্রিভুজ গঠন করা যাবে না, এরকম বাহু থাকতে হবে তিনটা। তাহলে সেই সংখ্যাগুলো হচ্ছে এগুলো। এখন এগুলো দ্বারা ত্রিভুজ গঠন সম্ভব নয়, তাহলে এটার মধ্যেই আমাদের সংখ্যাটা সিলেক্ট করতে হবে। এখন পরবর্তী যে অপশন বইয়ে লেখা আছে যে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক, হ্যাঁ এটা তুলতে হবে, ওই কথাটা আমি তুলি আবার। আচ্ছা এটুকু মুছে দিই, সমস্যা নেই। কি লেখা আছে, যা লেখা আছে হুবহু তুলে দেয়। পরের স্টেপে বলছে সংখ্যাটির একক স্থানীয় সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক দ্বারা একক স্থানীয় অঙ্ক দ্বারা একক স্থানীয় অঙ্ক দ্বারা একক স্থানীয় অঙ্কটাকে গুণ করলে, বাবা, একক স্থানীয় অঙ্কটিকে গুণ করলে কি হয়, গুণ করলে যে সংখ্যা পাওয়া যাবে, যে সংখ্যা পাওয়া যাবে যে সংখ্যা পাওয়া যাবে তার অঙ্কগুলোর যোগফল, তার অঙ্কগুলোর যোগফল তার অঙ্কগুলোর যোগফল হ্যাঁ অঙ্কগুলোর যোগফল কি আছে, এর একক স্থানীয় অঙ্কটির সমান, এর একক স্থানীয় এর একক স্থানীয় অঙ্কটির সমান, অঙ্কটির সমান। তাহলে বিষয়টা বোঝো যে সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক দ্বারা ওই একক স্থানীয় অঙ্ককে গুণ করলে যে সংখ্যা পাওয়া যাবে তার অঙ্কগুলোর যোগফল আবার ওই একক স্থানীয় অঙ্কের সমান। তাহলে এমন সংখ্যা এমন সংখ্যাগুলো তাহলে এমন সংখ্যাগুলো আছে এমন সংখ্যাগুলো আছে, দেখো আমি শর্টকাটে করে দিচ্ছি। এমন সংখ্যাগুলো আছে কী কারণে হলো সেটা আমি বুঝিয়ে দিলে বুঝতে পারবে। সেটা হচ্ছে যে এই যে যেগুলো হচ্ছে নয় আছে, হুম কী করে হলো আমি বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, হঠাৎ করে আমার মোবাইল অফ হয়ে গিয়েছিল, খেয়াল করিনি, যার কারণে আমি অঙ্ক করে এসেছি। যাই হোক, যেহেতু লেখা আছে, আমি যেভাবে বাছাই করলাম সেখান থেকে আমি এমন সংখ্যাগুলো পেয়েছি হচ্ছে পাঁচশো নয়, পাঁচশো উনিশ, পাঁচশো উনত্রিশ, পাঁচশো উনচল্লিশ, পাঁচশো উনপঞ্চাশ। কারণ কি দেখো, কারণ হলো এই অঙ্কগুলোর একক স্থানীয় অঙ্ক নয়। এই একক স্থানীয় অঙ্ক নয়, এখানে নয় গুণ নয় মানে কি একাশি হচ্ছে। তার মানে ওই একক স্থানীয় অঙ্ক দ্বারা ওই একক স্থানীয় অঙ্ককে গুণ করো, তার মানে নয় দিয়ে নয়কে নয় নয় একাশি। এই একাশি একটা সংখ্যা, এর অঙ্কগুলো যদি যোগ করো, অর্থাৎ আট আর এক যদি যোগ করো তাহলে আবার ওই নয়ই পাওয়া যাবে, অর্থাৎ ওই একক স্থানীয় অঙ্কের সমানই হতে হবে। এখানে বলেছে যে অঙ্কগুলোর যোগফল এর একক স্থানীয় অঙ্কটির সমান। ঠিক আছে, হয়ে গেল। পরবর্তী শর্ত বলেছে সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক পরস্পর সহমৌলিক। পরস্পর সহমৌলিক, এই শূন্য বাদ দিয়ে এটাও সহমৌলিক। দেখো এমন সংখ্যাগুলো হচ্ছে এটা, এটাও সহমৌলিক, পাঁচ দুই নয়, কেননা এক আর নয় পরস্পর সহমৌলিক, দুই নয় পরস্পর সহমৌলিক হচ্ছে, আবার পাঁচ চার নয়, পাঁচ চার নয়, এখানে পরস্পর সহমৌলিক হচ্ছে, তাই না? অর্থাৎ এই তিনটা হচ্ছে, তিন হচ্ছে না, কারণ তিন এর তিন তিরিককে নয় হয়, এটাও তিন সহমৌলিক হয় না। সো চার ও নয় এটা হচ্ছে সহমৌলিক, তাই না? আচ্ছা, এখন আমাদের বলছিল যে শিহাবের মতো তোমরাও কামালের গোপন সংখ্যাটি রহস্যভেদ বের করো। আচ্ছা, রহস্যভেদ বের হয়ে গেছে, সব কিছু মিলিয়ে গেছে, এটা একটা সহমৌলিক আছে। আবার প্রথম যে শর্ত দিয়েছিল বারোশো বারো, এই বারোশো বারো এর অর্ধেক অপেক্ষা কমই আছে। এই তিনটেই এই তিনটেই কিন্তু কাজে লাগছে এখন। আবার পাঁচশো দুই ছয়শো ছয়ের মধ্যেই এই তিনটা আছে, তাই না? এই অঙ্কগুলোর দ্বারা যদি বাহু নির্ধারণ করো, কোনো বাহু পাঁচ, কোনো বাহু এক, কোনো বাহু নয়, তাহলে ত্রিভুজ গঠন কখনোই সম্ভব নয়, তাই না? তার মানে আমরা এখন উত্তর লিখতে পারি, অতএব কি বলছে? শিহাবের কয়েকটি সংকেত দেওয়া হলো আর সংখ্যাটি বের করার জন্য, অতএব নির্ণয় অর্থাৎ নির্ণয় লিখতে পারো বা সংখ্যাটি নির্ণয় সংখ্যাটি পাঁচশো উনিশ, পাঁচশো উনত্রিশ বা পাঁচশো উনপঞ্চাশ যে কোনোটি হতে পারে। ওকে, তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই অঙ্কটা খুব ভালোভাবে বুঝে গেলে। এবার বারো নম্বর যে অঙ্কটা আছে এটা তেমন ইম্পর্টেন্ট না, বিষয় না, এটা তোমরা নিজেরাই চেষ্টা করলে পারবে। তো আগামী দিন থেকে ইনশাল্লাহ নতুন অধ্যায়ের সূচনা হবে, হ্যাঁ, জ্যামিতিক আকৃতির গল্প। এছাড়া গত বছর কিন্তু এই জ্যামিতিক আকৃতির দেওয়াই আছে, জ্যামিতিক আকৃতিগুলোর অঙ্ক সেগুলো কিন্তু গত বছর করে দেওয়া আছে, খুব একটা চেঞ্জ নাই, শুধু পৃষ্ঠা উল্টোপাল্টা দেওয়া আছে। তোমরা অবশ্যই আমার চ্যানেলে সার্চ করলে কিন্তু পেয়ে যাবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।